নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে ফুলকপি আলু বেগুন দিয়ে একটা সিম্পল মিক্স ভেজের recipe শেয়ার করব। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম অর্ধেকটা ফুলকপি। ফুলকপিটাকে খুব ভালো করে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছিলাম দুটো আলু, একটা বেগুন আর একটা টমেটো। সবগুলোকেই সুন্দর করে কেটে আর ধুয়ে রেখে দিয়েছি। এরপরে কড়াইতে অল্প পরিমাণে তেল নিয়ে তেলটা গরম হয়ে এলে ওর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে তারপরে একটা গোটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে পেঁয়াজের তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে এলে ওর মধ্যে কিন্তু আমি ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটা সেদ্ধ করে রেখেছিলাম আগেই। এবারে ফুলকপিটাকে একটু ভাজা ভাজা করে নেব। যেহেতু সেদ্ধ করা আছে তাই বেশি কিন্তু ফ্রাই করব না, তাহলে কিন্তু আবার ভেঙে যাবে। অলরেডি কিন্তু ফুলকপি গলে যায় কিছুটা তরকারিতে দিলে, আগে থেকে সেদ্ধ করে নিলে। তবে আগে থেকে সেদ্ধ করে রাখাই কিন্তু ভালো। এবারে আমি বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি, বেগুন, আলু, টমেটো। এবারে খুব ভালো করে কিন্তু সব কিছুকে একসাথে মিশিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে আমি দিলাম এই ছোটো চামচের দু চামচ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এই ছোটো দু চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই ছোটো দু চামচ মতন জিরে গুঁড়ো। আর দিলাম এর মধ্যে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ বাটা অল্প পরিমাণে। এবারে সব কিছুকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব আর তিন থেকে চার মিনিট একটু কষিয়ে নেব। তো এখানে আমার সবজিটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গিয়েছে আর একটু একটু তেল বেরোচ্ছে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জল দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। তরকারিটা কিন্তু প্রায় আমাদের হয়েই এসেছে। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। জল দেওয়ার পর কিন্তু মোটামুটি দশ মিনিট মতন রান্না করলেই কিন্তু এই মিক্স ভেজটা তৈরি হয়ে যাবে। তাহলে দেখলেন তো কত কম সময়ের মধ্যে আর একদমই কম মশলা ব্যবহার করে কিন্তু এইভাবে সহজভাবে কিন্তু মিক্স ভেজ রান্না করা যায়। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি এই সহজ recipe টা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করবেন।
আর চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণ ধন্যবাদ। Thanks for watching.